ছাড়া ছাড়া মেঘ করেছে সেদিন, এলোমেলো হাওয়া। ছাদে পাইচারি করতে করতে সাথী দেখছিল আকাশে চৌরঙ্গির মতো চওড়া ছাইরঙা রাস্তা, আর সেই রাস্তা দিয়ে ছুটে আসা টকটকে লাল দমকলের মতো রোদ্দুরের এক একটি লম্বা লম্বা লাইন। আর কিচ্ছু করবার ছিল না তার। বাড়ির সব বই অন্তত 10 বার করে পড়া হয়ে গেছে, ধার করা বইও কিছু নেই। আর ভুলেও সে একটা গানে টান দেয় না আজকাল। আস্তে আস্তে আলো নিভল আকাশে, মেঘেরা আরও একটু আকাশ জায়গা জুড়ল। সদ্য গ্যাস জ্বলা আবছা রাস্তা দিয়ে সাথী দেখতে পেল বাবা আস্তে আস্তে আসছেন। সেও সিঁড়ি দিয়ে নামল, আর রাজেনবাবুও দোতলায় এসে পৌঁছলেন। বাবা, এত দেরি তোমার? চাকরি রে চাকরি, নিঃশ্বাস নিয়ে এগিয়ে এলেন রাজেনবাবু। বাবার সঙ্গে সঙ্গে হাঁটতে হাঁটতে সাথী বলল, আর যেন কেউ চাকরি করে না, সবাই তো সে ফিরেছে কখন নাকি? বাথরুমের দরজার কাছে আলনার ধারে দাঁড়ালেন রাজেনবাবু। বাবার গা ঘেঁষে দাঁড়িয়ে কোটের বোতামের উঁচু ধারটা একটি আঙুল গোল করে একবার ঘুরিয়ে এনে সাথী বলল, বাবা, তুমি গলা বন্ধ কোট পরো কেন? বেশ স্যুট টুট পরলেই পারো। রক্ষে কর। রাজেনবাবু কোট খুললেন, শার্ট তুললেন। তোমার প্যান্টগুলোই বা কি, প্রত্যেকটা ছোট। ভালো তো, ওতেই সুবিধা লাগে আমার। জুতোর 10 ঘন্টার জেলখানা থেকে পা দুটোকে ছাড়িয়ে নিলেন রাজেনবাবু। না বাবা। সাথীর ঠোঁটটার কাছটা কেমন একটু করুণ হলো, ভালো দেখায় না। এমনিতে যারা দেখতে ভালো তাদের কি আজ সাজতে হয়? চোখ টিপে রাজেনবাবু ঢুকলেন বাথরুমে, বেরিয়ে এলেন হাত মুখ ধুয়ে খালি পায়ে, ধুতি আর গেঞ্জি পরে। তোমার পাটি পেতে রেখেছি বাবা। সাথীর চোখে মুখে হাসি। আহ কি আরাম। রাজেনবাবু লম্বা। চা এলো, সঙ্গে 2-3 ঘন্টা আগেকার ভাজা নিমকি। বাবা, তুমি কিছু খাও না কেন? সাথীর প্রশ্ন। সে কি রে, এই যেমন আমরা কত কিছু খাই, তালশাঁস খাই, পেয়ারা খাই, পাটালি খাই, তুমিই তো বাজার থেকে আনো সব, কিন্তু তুমি তো খাও না। মেয়ের মুখের দিকে কৌতুকের চোখে তাকিয়ে রইলেন রাজেনবাবু। শুধু কৌতুক? লিচু খাবে বাবা, লিচু? হ্যাঁ বাবা, লিচু তোমাকে খেতেই হবে। সম্মতির অপেক্ষা না করে সাথী ছুট্টে গিয়ে নিয়ে এলো তার পেন্সিল রাখার বাক্সে লুকোনো 4টি বড় বড় ম্যাজেন্ডা রঙের লিচু। হাতের কাছে ছড়িয়ে দিয়ে বলল, খাও, লিচু একটা খেতে হলো। কেমন, ভালো না? চমৎকার। মেয়ের একটি হাত নিজের হাতে নিয়ে রাজেনবাবু তাতে তুলে দিলেন আর 3টি। বারান্দার রেলিংয়ে পিঠ ঠেকিয়ে হাঁটু উঁচু করে বসে সাথী বলল, রোজ তোমার জন্য লিচু রেখে দেবো, কেমন? খাবে তো? আজ যে তুই বাড়িতে? রাজেনবাবু জিজ্ঞেস করলেন। ও মা, আমি তো বাড়িতেই থাকি রোজ, আজ একা বুঝি? প্রশ্নটা শুনে মনে কোথায় একটু ব্যথা লাগলো সাথীর, কিছু বলল না। তোদের গান বাজনা কেমন চলছে? এ প্রশ্নের কোনো উত্তর না দিয়ে সাথী বলল, বাবা তুমি রোজ আপিস থেকে এসে বাড়িতেই বসে থাকো কেন? ভালো লাগে বলে আর অভ্যাস বলে। মাঝে মাঝে একটু বেরোলেও তো পারো। কোথায় যাই বলতো? দাঁত দিয়ে একটি লিচুর খোসা ছাড়াতে ছাড়াতে সাথী আস্তে আস্তে বলল, বন্ধু বান্ধবদের বাড়ি যেতে পারো, কি শনি রবিবারে সিনেমায়। আচ্ছা আচ্ছা, ঢের হয়েছে। তা তুই কেন বাড়ি বসে থাকিস সন্ধেবেলা? কোমরের ওপর থেকে শরীরটি একটু মুচড়ে সাথী বলল, এমনি। তোর দিদিটা বেরুনি হয়েছে খুব, আর তোর দাদা তো বিশ্ববন্ধু। তোর বন্ধুরা আসে না কেউ? আমার কোনো বন্ধু নেই বলে সাথী খোসা ছাড়ানো নীলচে সাদা নিটোল লিচুটি একেবারে পুড়ে দিল মুখের মধ্যে। সন্ধেবেলাটা সম্প্রতি একটু নির্জনই হয়ে উঠেছিল রাজেনবাবুর। হঠাৎ ভরে উঠল। কত কথা সাথীর। রাজেনবাবুর শ্রান্ত শরীরের উপর যেন ফুরফুরে হাওয়া বয়ে যায় আর ফোঁটা ফোঁটা বৃষ্টি ঝরে পড়ে। কোনোদিনও সাথী হয়তো বলল, শোনো বাবা, আমাদের রাস্তা দিয়ে ঝকঝকে কালো নতুন একটা গাড়ি যায়, দেখেছি তুমি নাকি? ওই মোড়ে যে কম্পাউন্ডওয়ালা মস্ত বাড়িটা না, ওই ওদের বাড়ির গাড়ি। চারটে গাড়ি ওদের, খুব বড় লোক না ওরা বাবা? তা হবে, কিন্তু চারটে গাড়িতে তো আর একসঙ্গে চড়া যায় না। কি হয় চারটে দিয়ে? রাজেনবাবু একটু ভেবে বললেন, অনেক লোক বোধ হয় বাড়িতে, আর তারা তোর মতো ঘরে বসে থাকে না কেউ, সকলেই খুব বেড়ায় টাড়ায়। বাবা, তুমি একটা গাড়ি কেনো তাহলে, তুই বেড়াবি তাহলে? সাথী মুখ টিপে হাসল। তা মন্দ কি, বেড়াতে হলে তো গাড়িই ভালো। মেয়েরা যে রাস্তায় রাস্তায় হেঁটে বেড়ায় আমার একটুও ভালো লাগে না। রাজেনবাবু হাসলেন মেয়ের কথা শুনে। সাথী বলল, হাসবার কি আছে, ঠিকই তো। আর গাড়ি হলে বেশ, তোমাকেও আর ট্রামে চড়ে আপিস করতে হয় না। কেন, ট্রাম তো ভালো। বিশ্রী, কি ভিড় আপিসের সময়। হ্যাঁ বাবা, একটা গাড়ি কেনো। দেখি। আচ্ছা বাবা। রাজেনবাবু সিথির উপর দিয়ে একটি আঙুল আস্তে টেনে নিতে নিতে সাথী বলল, আমরা তো এর চেয়ে ছোট একটা বাড়িতে যেতে পারি, দুটো ঘর তো খালিই পড়ে থাকে, তো দিদিরা এলে লাগে না? ও, কবে না কবে আসবে দিদিরা, তাই জন্য। আচ্ছা, আর তো দিদিরা কেউ এলো না একবারও। আশা কি সোজা রে?
কেন, মা থাকতে তো কতবার। রাজেনবাবু একটু হেসে বললেন, মা না থাকলে বাবার কাছে কি আসে মেয়েরা? আসে না বলো কি তুমি? আসে না কি? বারে, আমি বুঝি আর মেয়ে না তোমার? বলে সাথী বাপের গা ঘেঁষে শুয়ে পড়ল উপুড় হয়ে। ঘন চুলে ভরা কোকড়া কালো মাথাটি রাজেনবাবু চোখ দিয়ে চুম্বন করলেন অনেকক্ষণ। আশ্চর্য ঘটনা, অভূতপূর্ব প্রস্তাব। কোনো এক শনিবারে আপিস থেকে এসেই রাজেনবাবু বললেন, কোথায় গো রাজকন্যারা, সিনেমায় যাবে নাকি আজ? সাথী ছুটে এসে বাবাকে দুই হাতে জড়িয়ে ধরল। সত্যি বাবা সত্যি? শাশ্বতী একটু ফাপড়ে পড়ল। শনিবার গীতায়নে তার ক্লাস, শুভ্রদের স্কুল ওটা। একদিকে বাবাকে নিরাশ করতে অনিচ্ছা, হঠাৎ একটা শখ হয়েইছে যখন, কেনা কোনটাতে যাবে? ঠান্ডা গলায় সে জিজ্ঞেস করল, যেটাতে ইচ্ছা তোদের। বন্দিনীটা মন্দ হয়নি শুনেছি, বিজ্ঞ মন্তব্য শাশ্বতী। ছাই, বিজুর সাদা কোচাটা দুলে উঠল, দেখেছিস নাকি তুই? শাশ্বতী যেন যুদ্ধের আহ্বান করল ভাইকে। কবে? তাহলে তো এখন আর যাবি না, বলল সাথী। বয়েই গেছে। ঝিলিক দিয়ে উঠল দরজার আড়ালে বিজুর বীর দর্প। বললেও যেতাম না আমি, রিহার্সেল আছে না আমার। রিহার্সেল? নাটক? সোজা ছেলেকে জিজ্ঞেস না করে রাজেনবাবু শাশ্বতীর দিকে তাকালেন। পাড়ার ছেলেরা বুঝি করছে একটা, আর পাড়ার কিছু হতে পারবে যাতে বিজু নেই? একটু গর্বিতভাবেই শাশ্বতী বলল। কিন্তু শেষ পর্যন্ত রিহার্সালের মায়া কাটল বিজু। ট্যাক্সি করে সবাই মিলে যাওয়া হলো, আর সবচেয়ে দামি টিকিট কিনে বসা হলো দোতলায়। শাশ্বতী বসল ঠেসান দিয়ে অভিজ্ঞ ধরনে। যতক্ষণ না আরম্ভ হলো দর্শকদের মধ্যেই ঘুরে বেড়ালো তার চোখ। আর আরম্ভ হওয়ার পর থেকে বিজুর অবিশ্রান্ত কথা বলতে লাগলো তার পাশে বসে। এইবার মেয়েটা রাগ করে বাপের বাড়ি চলে যাবে, ছেলেটার অসুখ করবে, তাই চোখ দুটো রকম। শাশ্বতী এমনকি একটা চড়ও মারল তার কানের ওপর, বেশ জোরেই মারল, কিন্তু বিজু নাছোড়। ফিরতি ট্যাক্সিতেও অবিশ্রান্ত বকবকানি। জানো ছোটদি, শিবেনের গানগুলো কিন্তু প্লেব্যাক, আর গেয়েছেন আর একজন, ছবিতে শুধু ঠোঁট নেড়েছে। আচ্ছা হয়েছে, থামবি এবার?
কিন্তু শাশ্বতীর কথার মধ্যেই বলে উঠল রাজেনবাবু, সত্যি? ফিল্ম দেখে মানে দেখে শুনে রীতিমতো চমকেছিলেন তিনি। সেই কোন জন্মে বোবা বায়োস্কোপ দেখেছিলেন, তখনকার দিনে বায়োস্কোপ বলতো। এই প্রথম দেখলেন কথা বলা ছবি, তাও বাংলা। কী সব কাণ্ড, হ্যাঁ, কী করে করে! বাহ, সত্যি না? বাবার উৎসাহে বিজু একেবারে টকবক করতে লাগলো ফুটন্ত জলের মতো। গানগুলি গেয়েছে তো শশাঙ্ক দাস, ওই তো মনোহর পুকুরে থাকে, নিউ মডেল স্টুডিওকার আছে একখানা। অনেকখানি খবর রাখিস তুই। কথাটা বিজু প্রশংসা বলেই ধরল, আর প্রশংসা মেনে নিল একটুমাত্র হেসে। শশাঙ্কর গানে কত ফিল্মে থাকে জানো আজকাল, আর সত্যি গায়ও খুব ভালো না ছর্দি? অনেক খবর রাখিস তো তুই। কথাটা বিজু প্রশংসা বলেই ধরল, আর প্রশংসাটা মেনে নিল একটুমাত্র হেসে। শশাঙ্কর গান কত ফিল্মে যে থাকে আজকাল, আর সত্যি গায়েও খুব ভালো না ছর্দি? শুভ্রদা প্লেব্যাক করবেন শিগগিরই। রাজেনবাবু বিষয়টা নিয়ে যেন একটু চিন্তা করে বললেন, তা যাই বলিস তোরা, গানের সঙ্গে সঙ্গে ঠিকমতো ঠোঁট নাড়াও কম শক্ত না, আর ছেলেটি দেখতেও কি হ্যান্ডসাম। কথা কেড়ে নিয়ে বিজু বলল, ও তো সুজিত, এই নামলো সব সেদিন স্বপ্নপুরীতে। আর এর মধ্যেই হবে না চেহারাখানা কেমন বিশ্রী। এতক্ষণে সাথী কথা বলল, ঠোঁট দুটি বোকা বোকা। জানিস, বিজু শাসালো, রঙ্গরূপের ভোটে সুজিত ফার্স্ট হয়েছে চেহারায়। হোক গে, তার চাইতে ওই আর একটা ছেলে, ওই যে বন্ধু, সে ঢের ভালো দেখতে। নায়কের বন্ধুর চেহারাটা একটু চেষ্টা করে মনে এনে রাজেনবাবু বললেন, তাকে ভালো লাগলো তোর? হ্যাঁ বাবা, ও বেশ সুন্দর, একটু একটু তোমার মতো। আমার মতো? রাজেনবাবু হেসে উঠলেন, আমি ওরকম সুন্দর হলে তো কাণ্ডই করেছিলুম। তুমি সুন্দর না বলো কি? সাথীর আটো সাটো সার বাঁধা দা ঝকঝক করে উঠল হাসিতে। বাড়ি ফিরেও খানিকক্ষণ চলল সিনেমা প্রসঙ্গ। ছোটদিকে উপলক্ষ আর বাবাকে লক্ষ্য করে বিজু উন্মুক্ত করে দিল তার এ বিষয়ে অসামান্য জ্ঞানের ভাণ্ডার। সাথী চুপ করে রইল মোটামুটি, যেন অন্যদিকে তাকিয়ে অন্য কথা ভাবছে। আলো না জ্বালা বারান্দায় তার আবছা মুখের দিকে তাকিয়ে রাজেনবাবু হঠাৎ বলে উঠলেন, সাথী, তোর জন্মদিন তো শিগগির। সাথী দ্রুত ভঙ্গিতে মুখ ফিরিয়ে তাকালো। বেশ বড় সড়ো হলি, এবার তোর জন্মদিন খুব ভালো করে করা যাক।
হ্যাঁ বাবা হ্যাঁ। শাশ্বতী হাততালি দিয়ে উঠল, খুব ভালো হবে, খুব মজা। গানের আসর যা হবে একখানা। বিজু লাফিয়ে উঠল, উহ, শশাঙ্ক দাসকেই নিয়ে আসবো একেবারে, বাড়িতে লোক ভেঙে পড়বে। বেশ তো, গানের আসর হবে, আর বলবি কাকে কাকে? শোভাদি, লীলামাসি, মিঠুদা। বিজু গড় গড় করে আত্মীয়দের নাম বলে গেল। তা তো হলো, আর তোদের বন্ধুরা? সে তো হঠাৎ থেমে বিজু বলল, আচ্ছা ছোটদি, হারিদবাবুকে বলি? যত তোর, কীরকম বক্তৃতা করলেন সেদিন মিতালি সঙ্ঘে, কি স্মার্ট না? ইস, আর একটু থাকতে যদি ছোটদি তোমার সঙ্গে আলাপ হয়ে যেত। ও, তুই ছাড়িসনি? শাশ্বতী খুব জোর হেসে উঠল। রাত্রে শোবার আগে বাবাকে একা পেয়ে সাথী বলল, বাবা শোনো। কী রে? জন্মদিন তন্মদিন কিন্তু করো না। কেন? না, ভালো লাগে না। কি ভালো লাগে তোর বল? কি ভালো লাগে তা সে নিজেই কি জানে? ছুটির দিনে সা সা দুপুরবেলায় হঠাৎ মাঝে মাঝে কি একটা আশ্চর্য ভালো লাগা ছড়িয়ে পড়ে। সিনেমা, বেড়ানো, নেমন্তন্ন, হইচই, আর কিছুতেই তো সেরকম হয় না। আর তাই যদি না হলো, যতই ভালো হোক, কিছুই কি ভালো? আকাশ গানে করে তার কানে কানে, পৃথিবী রেলগাড়ি, স্টেশন নেই, কেবল চলছে, দিন রাত্র কখনো থামে না গান। আমরা শুনি না শুনি, কেউ শোনে না, আমি শুধু শুনি। আর শুনি যদি সবসময় শুনি না কেন? বল না তোর কি ভালো লাগে? বেশ, যা ইচ্ছে করো। একটু হেসে সাথী চলে গেল শুতে। জন্মদিনের সকালবেলায় চা খাবার পরে রাজেনবাবু বললেন, শাশ্বতী একটু বেরোবি আমার সঙ্গে? সাথী তাড়াতাড়ি এগিয়ে এলো। বাবা বললেন, না তুমি আজ না, তুমি বাড়িতে থাকো। হঠাৎ যেন স্তব্ধ হয়ে সাথী দাঁড়িয়ে রইল একটু, তারপর আস্তে আস্তে সরে এলো সেখান থেকে। বাবা যে তাকে নিলেন না, তার চেয়েও খারাপ লাগলো বাবার মুখে তুমি। মনে পড়ল না আর কোনোদিনও বাবা তুমি বলেছেন। জন্মদিনে তো তার দোষ কি? সিঁড়িতে ফিরে আসার শব্দ হলো ঘণ্টাখানেক পরে। ডাকাডাকি শুনে এসে জবাব দিল বিরক্ত গলায়, কেন? শিগগিরে আয়, ছর্দি আর কি ফুর্তি ধরে না, আমি অঙ্ক করছি। বলে সে দ্রুত বেগে লিখতে লাগলো দশমিকের সংখ্যা। অঙ্ক খুব ভালো, অঙ্ক সবচেয়ে ভালো। মন খারাপ হলে ভুলে থাকতে এমন আর কিচ্ছু না। আয় না। না, আমি এখন পারবো না। তোপের মতো বেরোলো সাথীর আওয়াজ। এই নে। ঝুপ করে তার টেবিলের ওপর কি একটা পড়ল, আর বিজু পালালো দৌড়ে।
দোকানে নাম ছাপানো মস্ত চৌকো বাক্স একটা। ইস, এরকম একটা বাক্স কতদিন মনে মনে চেয়েছে সে। কি ভারী আর কি ভালো, কত জিনিস রাখা যায়। দেখেই তার আবার পুতুল খেলতে ইচ্ছা করছে। কোথায় পেল দাদা? আর বড় যে ভালো মানুষ, নিজে না রেখে তাকে দিয়ে গেল। পেন্সিল রেখে দিয়ে বাক্সটা খুলল সাথী। ও মা, শাড়ি! কি সুন্দর সবুজের ওপর সোনালি বুটি, আবার ব্লাউজও। আর একটা পাতলা ছোট বাক্সে চিকচিকে কাগজের তলায় জ্যামিতিক ত্রিভুজের মতো ভাঁজ করা হলদে গোলাপি ফিকে নীল রুমাল। বাইরে ছুটে এলো সাথী। ফুল, সন্দেশ, নতুন চায়ের পেয়ালা, চকচকে চামচ, কি কাণ্ড! বাবা বললেন, কেমন এখন বেশ জন্মদিন জন্মদিন লাগছে না? বিজু বলল একটু দূরে দাঁড়িয়ে, ভাবিস নি শুধু তোর জন্যই এসব এসছে। এই দেখ আমার ধুতি আর সর্দির শাড়ি, ওহ যা হবে আজকে। সাথী চুপ করে রইল, মুখ তার টুকটুকে লাল। মা থাকতে জন্মদিন হয়েছে তাদের, নতুন ফ্রক ট্রকও এসছে, পায়েস রান্না হয়েছে, কেউ কেউ এসেছেও কোনো কোনো বার, কিন্তু এরকম এত ফুল, ঘাস রঙের পেস্তা বসানো, সাদা সাদা ফোলা ফোলা ঠান্ডা নরম এত সন্দেশ, আর এসব তার জন্য, তার জন্মদিন বলে। রাজেনবাবু বললেন, শাড়িটা কেমন রে, ভালো? সিল্কের তো। সিল্ক ভালো লাগে না তোর? চোখ না তুলে শরীরটি একটু মোচড়াতে মোচড়াতে সাথী বলল, পুতুলদের যেরকম শাড়ি পরানো থাকে সেরকম তো। তা পরবে যে, সেও তো পুতুল। মোটেও না। সাথী হেসে ফেলল, ছড়ানো জিনিসগুলির দিকে তাকিয়ে বলল, আচ্ছা বাবা, সকলের জন্যই তো আনলে, নিজের জন্য তো কিছু আনলে না? নিজের জন্যই তো সব এনেছি, বললেন রাজেনবাবু। পরতে হলো সবুজ সিল্কের শাড়ি, শাটিনের ব্লাউজ। শাশ্বতী জোর করে ধরে চুলটা নতুন ধরনের উল্টিয়ে দিল ঘাড়ের ওপর। কপালে চন্দনের ফোঁটাও বাদ দিল না। দেখে রাজেনবাবুর মনে পড়ল সেতার মহাশ্বেতার সরস্বতীর বিয়ের রাতের মুখশ্রী। কত সুন্দর, কত সুখের, আর কত দুঃখে সে দেখা সে মুখশ্রী। সাথীর কাঁচা মুখের সঙ্গে বেশ ভালো মানিয়ে গেছে এই সাজ। একবার তাকিয়েই তিনি চোখ ফিরিয়ে নিলেন রাজেনবাবু। সাথীরও নতুন লাগলো নিজেকে। যখন সন্ধ্যের পর দোতলার বড় ঘরে এসে বসলো, সিঁড়িতে কত নতুন জুতো, ঘর ভাড়া লোক, সকলেই ভালো, সকলেই খুশি।
শশাঙ্ক দাসকে বিজু অবশ্য ধরতে পারেনি। তা শুভ্র আর তার দলই আসর জমিয়ে রাখল রাত 9টা পর্যন্ত। স্বাতীর মনে হলো সমস্ত গান ঘুরে ফিরে একই কথা বলছে তাকে, তুমি ভালো, আমরা তোমাকে ভালোবাসি। যত লোক আছে এখানে সকলে তাকে ভালোবাসে। ভালো, খুব ভালো, পৃথিবী ভালো, পৃথিবীতে যা কিছু আছে সব ভালো। তা না হলে মানুষ কেন গায়, নাচে, হাসে, আনন্দ করে? তা না হলে এত আনন্দ কোথা থেকে আসে? এবার তুমি, বলে শুভ্র হারমোনিয়াম ঠেলে দিল স্বাতীর দিকে। তক্ষুনি সুর কেটে গেল। এতক্ষণের সমস্ত ভালো লাগাকে থেতলে দিয়ে অসম্ভব একটা লজ্জা এসে গলা আঁকড়ে ধরল স্বাতীর। সকলেই যেন তার দিকে তাকিয়ে আছে, বাঁকা চোখে দেখছে তাকে। তার শাড়ি পরাটা যেন ঠিক হয়নি, কোথায় কি ভুল বেরিয়েছে। বিশ্রী, উঠতে পারলে বাঁচে। কিন্তু উঠতে গেলেও তো এতগুলো চোখ। আজ একটা গান শুনবই তোমার। রাত্রিরে বেড়াল ডাকের মতো শুভ্র নরম গলা সে শুনতে পেল। হঠাৎ মুখ তুলে এক মুহূর্তের আগের কথাটা চিন্তা না করে এক ঘর লোককে শুনিয়ে সে বলে উঠল, আপনি আমাকে তুমি বলবেন না। ঘরে উঠল অস্পষ্ট গুঞ্জন। চশমার পিছনে শুভ্র চকচকে চোখ দুটি দপ করে নিভে গেল। মুখে যতখানি সুখ আর যেটুকু লালিত্য তার ছিল সব মুছে গিয়ে চেহারাটা হয়ে গেল যেন অন্য মানুষের। অনেকেই যেন কিছু বলতে চাচ্ছে, বলতে পারছে না। এই রকম একটা অনিশ্চয়তার মধ্যে খুব সপ্রতিভ একজন কেউ স্পষ্ট গলায় বলে উঠল, আপনি একটা গান করলে আমরা সকলেই খুব খুশি হই। স্বাতী তাকিয়ে দেখল, কথাটা যে বলল সে বসে আছে দেয়ালে ঠেস দিয়ে, জিন প্যান্টে ঢাকা, হাঁটু দুটো উঁচু করা, খাটো হাতায় আর্ধেক ঢাকা, একটি হাত হাঁটুর উপর আর এক হাতে উল্টো করে পাইপ ধরা। মনে হলো না আগে কখনো দেখেছে একে, নাই দেখলো। মুখে জবাব এলো তার, গান শুনলে সুখী হন না আমার গান শুনলে? মনে করুন আপনার গান। পাইপ ধরা চোখে মুখে কৌতুক। স্বাতীও সকৌতুকে তাকালো কালো রঙের মসৃণ মুখের দিকে, বলল, আমি গান জানি না। জানেন না? কিন্তু এর আগে কি কখনো আপনার গান শোনেনি এরা? আমিও তো শুনেছি আপনি গাইতে পারেন। ঠোঁটের কাছে একটু বাঁকা করে হাসল পাইপ ধরা মানুষটি।
আমার গান শোনা বরং সম্ভব, কিন্তু আমি গাইতে পারি এ কথা শোনা নিশ্চয়ই অসম্ভব, বলে স্বাতী কালো মানুষটির মুখ থেকে চোখ সরিয়ে নিল। সরু মোটা গলায় মেশানো হাসি উঠল ঘরে। কি অসভ্য রে তুই, ছি ছি। বোনের সঙ্গে এক হওয়া মাত্র শাশ্বতী আর সময় নষ্ট করল না। অসভ্য কেন? ওরকম অপমান করলি তুই শুভ্রবাবুকে? অপমান? অপমান না? তোকে ছোট থেকে দেখছে, তাই বলে এখন তো আমি ছোট নই। স্বাতীর ঝলমলে শাড়ির দিকে এক পলক তাকিয়ে স্বাতী বলল, একবার তুমি বলে আবার নাকি আপনি বলা যায়? কেন যায় না? একবার আপনি বলে আবার তুমি বলা যায় তো? অসভ্য। শাশ্বতী লাল হলো। বারবার অসভ্য বলো না ছর্দি। নিশ্চয় বলবো। অসভ্য, অভদ্র, উদ্ধত। হারিতবাবু তোমার ইয়ার্কির পাত্র না? ও, ওই কালো মূর্তি তোমাদের বিখ্যাত হারিতবাবু। শাশ্বতী জ্বলে উঠে বলল, মনে করো না স্বাতী, 25 টাকা দামের শাড়ি পরেই মস্ত বড় হয়ে গেছো। বড়দের সঙ্গে সমান সমান চলবার যোগ্যতা তুমি এখনো হওনি, মনে রেখো। শাশ্বতীর চোখে মুখে এরকম টকটকে রাগ স্বাতী কখনো দেখেনি। ভয় পেয়ে ডাকল, ছর্দি, তুমি মনে করেছ পৃথিবীর সব লোকই বাবা, যা ইচ্ছা তাই করে চলবে? না। মনে করেছ তোমার ছেলে মানুষই দিয়েই জিতে যাবে সব জায়গায়? না। ভালো হয়ে নম্র হয়ে যদি চলতে না পারো, কেউ তোমাকে দু চোখে দেখতে পারবে না, কেউ না। ছর্দি, আমি কি করলাম, আমি কি করেছি? অমন করে বকছো কেন আমাকে? স্বাতী হাত বাড়িয়ে এগোলো, থমকালো, কাঁপলো, পেছোলো, লুটিয়ে পড়ল মেঝেতে সোনালি বুটি আঁচল। এখন আর নেহাত ছেলে মানুষ নও তুমি। নিজে নিজের কথার বিরুদ্ধতা করে শাশ্বতী আবার বলল, এখনও যদি তোমার গর্বিত স্বভাব, তোমার দুর্বিনীত ব্যবহার তুমি ছাড়তে না পারো। একসঙ্গে এতগুলি শক্ত শক্ত কথা শুনে স্বাতী প্রায় কেঁদেই ফেলল। আর বকো না, আর বকো না আমাকে। কোনো রকমে 11 হাত শাড়ি সামলে ছুটে গেল সে বাবার কাছে। দু হাতে জড়িয়ে ধরে ডেকে উঠল, বাবা। কী রে? বাবার শান্ত সুন্দর আশ্বাসে ভরা মুখের দিকে তাকিয়ে স্বাতী কান্না গিলে ফেলল। না, কিছু না। হয়েছে কি? কিছু না। ছর্দি বুঝি বকেছে? না। তবে? বাবার কাঁধে মুখ রেখে চুপ করে রইল স্বাতী। কোকড়া কালো মাথাটা হাত বুলিয়ে রাজেনবাবু বললেন, বাহ, কীরকম নতুন ফ্যাশনের খোপা করে দিয়েছে ছর্দি। বাবা পাঞ্জাবিতে আস্তে আস্তে মুখ ঘষে ঘষে সাথী বলল, বাবা, আমি তোমার কাছেই থাকব, তোমাকে ছেড়ে কোথাও যাব না, কোনো দিনও না। বেশ তো, খুব ভালো কথা, খুব সুখের কথা। তাই বলে কান্নার কি আছে? এত বড় 15 বছরের মেয়ে নাকি কাঁদে? উমা, সাথী মুখ তুলল, জল ভরা চোখে চকচকে চোখে হাসল, বলল, বলো কি বাবা, আজ আমার 13 পূর্ণ হলো না, 14-তে পড়লাম। কোথাও যাব না, তোমার কাছেই থাকব। কিন্তু যেতেই হলো। শাশ্বতীর পালা এলো। কয়েক মাস আগে রাজেনবাবুর কাছে এসেছে নিজের বাড়িতে, টালিগঞ্জে ব্রিজের কাছাকাছি। রসা রোড থেকে একটু পশ্চিমে ঢুকে ছোট্ট একটু জমি সস্তায় কিনেছিলেন অনেক দিন আগে কোনো এক ফাঁকে। হঠাৎ স্থির করলেন বাড়ি করবেন। একেবারে হঠাৎ নয়, 6 মাস আগে থেকে মাস্টারের নিয়মিত আনাগোনা সত্ত্বেও রাজেনবাবু মনে মনে যা ভয় করেছিলেন তাই হলো। বিজু ফেল করলো ম্যাট্রিকুলেশন পরীক্ষায়। ফেল করে কয়েকদিন খুব মন খারাপ করে থাকলো। তারপরেই মেতে গেল গচ্চা ফ্রেন্ডস ইউনিয়নের সীতা নাটকের ধুমধামে। সোজা কথা নাকি, তাকে সাজতে হবে তুঙ্গভদ্রা। এ ছেলের হাতে রাজেনবাবু ভাবলেন কাঁচা টাকা না পড়াই ভালো। অবশ্য টাকা যে তার বলবার মতো কিছু আছে তা নয়। সরকারি সিঁড়ির ধাপে ধাপে উঠে এতদিনে 700 টাকার একটি আসনে বসেছেন বটে, কিন্তু জীবন ভরে অনেক দেনা করতে করতে অনেক দেনা শুদ্ধ হয়েছে। 10 বছরের স্ত্রী অসুখ, 3টি মেয়ের বিয়ে আর ছেলে মেয়ের সুখের জন্য হিসেববিহীন খরচ, কি আর থাকে? তবু প্রভিডেন্ট ফান্ডটা অনেকবার অনেক মার খেয়েছে, টায়ে টুয়ে তবুও টিকে আছে। ইন্স্যুরেন্স পলিসি দুটো পেকে এলো। বাংলাদেশের অধিকাংশ চাকুরে ভদ্রলোক টাকা জমাবার উপায় যে দুটি মাত্র, তারই প্রথমটিকে প্রায় নিঃশেষ করে রাজেনবাবু বাড়িটি তুললেন।